আজকে এই আপনাদের সামনে এই পার্সেলটা আনবক্সিং হবে। তো দেখেন, এই তো আসছে, এটা দিয়ে গেল আমাজন থেকে। তো এটা মোটামুটি 3-4 দিন পরেই দিয়ে গেল, অর্ডার করার 3-4 দিন পরে এটা হাতে পেলাম। তো এই পার্সেলটা সম্পর্কে অনেক কিছু শুনলাম, তো খুবই নাকি ভালো, অনেক ইউটিউবাররা এটা ব্যবহার করে। তো এটাতে আমরা দুটো মাইক আর একটা রিসিভার পাওয়া যাবে, খুবই ভালো। নয়েজ ক্যান্সেলেশনের ব্যবস্থা আছে, তো নয়েজ ক্যান্সেলেশন 3 লেভেল পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন হবে এটা। তো দেখা যাক, কিছুদিন আমরা এটা ব্যবহার করব, ব্যবহার করার পরে তারপরে আমরা এটা রিভিউ ভিডিও দিব আবার। তো আমি আছি, আমার সাথে আছে আরেকজন, ও হচ্ছে ক্লাস 2-তে পড়ে,
আমি সেকশন বিতে পড়ি।
ক্লাস 2 সেকশন বি। কি নাম তোর?
দেবরাজ দাস।
দেবরাজ দাস।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো এই মাইকটা যখন তুই দেখলি তো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো।
হুম।
এটাতে কথা কেমন শোনা যায়?
ভালো।
ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে গ্রিনারো। তো এখানে এটা লেখা আছে, দেখেন এটা 50 মিটার পর্যন্ত এটা রেঞ্জ, 50 মিটার দূর পর্যন্ত এটাকে ব্যবহার করা যাবে। কেউ যদি প্র্যাঙ্ক ভিডিও করে তো সেক্ষেত্রে এটা খুবই দরকার হবে। তাছাড়া কমেডি ভিডিও অথবা ট্রাভেলের। তো আমি এটা নিলাম, আমার তো ট্রাভেল ভিডিওর মতোই করি আমি, ব্যবহার করবো কিছুদিন, তারপর দেখি কেমন হয়। তো এটা স্পন্সরশিপ কোনো ভিডিও না, আর এটা আমি নিজে পার্সোনাল নিজের পয়সাতেই কেনা হয়েছে। ভাবলাম এটা আনবক্সিং করি। তো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। খুলি পার্সেলটা, খুলি দেখি এটার ভিতরে কি আছে। খুলছি। তো এটা মডেল নাম্বার হচ্ছে P10, Grenaro P10। Model number কি?
Grenaro
P10, ঠিক আছে।
পিটে।
তো দেখা যাক কেমন। আশা করি এটা ব্যবহার করে ভালোই হবে। তো অনেকেই বলে এই মাইকটা নাকি ভালো। তো খুলছি, এই হলো আমার মাইক। কভারটাকে সরাই, এই হলো আসল মাইক। আর প্রথমে এটা দেখে নেই, এটার মধ্যে কিছু ডেটা কেবল আছে, এটার মধ্যে দুইটা ডেটা কেবল আছে।
এটা হলো আইফোনের সাথে কানেক্ট করার জন্য, ঠিক আছে? যাদের আইফোন আছে তারাও এটা কানেক্ট করতে পারবে। আর এটা হলো চার্জ করার জন্য, এটা হচ্ছে টাইপ সি কেবল, এটার সাহায্যে ওই কেস ছাড়া সরাসরি চার্জ করা যাবে এই কেবলের সাহায্যে। আবার দুইটা মাইককে একসাথে চার্জ করা যাবে, অথবা এই কেসটার ভিতরে চার্জ করা যাবে, দুইভাবেই চার্জ করা যাবে। তো এই হলো, এটা দেখেন, এটা হলো ইউজার ম্যানুয়াল, এর মধ্যে পড়ে নেবেন আপনারা কি কি লেখা আছে। এটা হলো ইউজার ম্যানুয়াল, এই হলো ওয়ারেন্টি কার্ড, এটাতে 1 বছরের ওয়ারেন্টি আছে। Grenaro, এই হলো আমাদের আসল জিনিস, এই হলো আসল জিনিস বেরোচ্ছে। প্যাকেজিং ভালো, মানে কোনো ধাক্কা টাক্কা লেগে যদি এটা ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই, সেরকমভাবেই এটা প্যাকেজিং করা হয়েছে। কারণ দামটাও অনেকটা বেশি, দামটা তো আমার কাছে তো অনেকটাই বেশি, এটা হচ্ছে 2184 টাকা। তো সবাই 2200 টাকা থেকে 2300 টাকার মধ্যেই সব জায়গায় মনে হয় পাওয়া যাবে। তো Grenaro লেখা, এই হচ্ছে খুলছি, খুলজা সিমসিম। এই হলো আমার বক্স, এই হলো দুটো মাইক, এই হলো আসল জিনিস, এই হলো মাইক, এই হলো দুটো মাইক, এটা হলো রিসিভার। এই যে এই দেখছেন, আর আরেকজন হাত বাড়াচ্ছে, ও হচ্ছে দেবরাজ। ও আমার থেকে বেশি এক্সাইটেড, ও বারবার হাত বাড়াচ্ছে, ওই মাইকগুলো ধরবে। আমার পাশে দেবরাজ বসে, কি বারবার তুই ধরছিস কেন মাইকগুলা?
আমার ধরতে ইচ্ছা হয়েছে, দেখতে চাইছিলাম একটু।
তুই তো কি করবি, তোর তো কাজের না, এগুলো তো তোর কাজের জিনিস না।
এটা দিয়ে আঠা দিয়ে জোড়া হয়েছে না, এর জন্য।
এই হলো দুটো মাইক, এটা হলো যে রিসিভার। এটা কানেক্ট একদমই সোজা, আপনি দেবরাজ আবার দেখাচ্ছে দেখেন। এটা হচ্ছে, এটা সবচেয়ে ভালো হচ্ছে এটা একটা ম্যাগনেট আছে, তো এটা ম্যাগনেটটা খুবই শক্তিশালী, এটা কোনো রকমভাবে মানে স্লিপ করার বা খসে পড়ার কোনো ইসে নাই। তো বারবারই দেবরাজ মাইকগুলো নিচ্ছে, তো ও আমার থেকেও বেশি এক্সাইটেড। দেবরাজ আমার পাশেই বসে আছে এখনো। মাইক আর এই হচ্ছে রিসিভার। কিন্তু বল, বারবার নিচ্ছিলি কেন?
হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছিল।
ভালো করে কথা বল, মুখে হাত দিয়ে কথা বলিস কেন? তো পছন্দ হলে কি হবে, তুই তো কোনো কাজে আসবে না।
জানি তো কাজে আসবে না।
এই হলো বক্স, এই বক্সের মধ্যে এই কেসটার মধ্যে ভরে চার্জ করা যাবে। তাই এটা কানেক্ট করা একদমই সোজা। এটার মধ্যে টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্টের মধ্যে এই কানেক্টারটা দিয়ে আর এই দুটা মাইক সাথে সাথেই কানেক্ট হয়ে যায়।